মহরণ আশী বেকখনি কেউ তো জনে না আমার মহরং নাশি বেকখনি কেউ তো জ না এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার শুনঝে গা না সবেরি খেয়ামায় চলে জ ভে হবে না সবাই আমায় চলে জ ভে হবে না আমার মরং নাশি বেক খনি কেউ তু জনে না ঠিক আছে বাবা হওয়ার মাধ্যম হচ্ছে বিয়ে করা কি করা এটা হচ্ছে প্রথম মাধ্যম তাই প্রাথমিকভাবে যখন বিয়ে করবে কোনো যুবক তখন থেকে তাই তার সন্তানের হকের কথা চিন্তা করতে হবে তার মা ভালো হতে হবে মা যদি দেখে আমি কাতুন দেখবো কি দেখবো তমেন দেরি বুঝেন নেই ওইটা দেখবে কেন মা কয় ঠিক আছে আমি টিভি দেখি তুই একটা আমার মোবাইল তুই দেখ দিয়ে দিছি এরপরে নাটক সিনেমা এগুলো দেখাচ্ছে ও চিন্তা করতেছে কি আম্মু আমি সাকিব খান হবো কেন কই সাকিব কত বড় নায়ক ওই যে ঢুকে গেছে ছোটবেলায় শেষ নিজে শেষ করে ছোটবেলায় আপনি আল্লামা সাইদের তাফসির শোনা আল্লামা জুবার আহমদ আনসারী রহমতুল্লাহ শোনা বড় বড় আলেমে দিনের তাফসির শোনা ওয়াজ মাহফিল গুলো ভিডিও আছে এগুলো শোনা কোরআন শরীফ বেশি বেশি পড়ে আর সন্তানের সবচেয়ে বড় শিক্ষক শিক্ষিকা তার মা তার বাবা তার মা তার বাবা রাত এগারোটা বাজে গল্প শুনে মনে হইতেছে যে মাগরিবের পরে কেবল মাত্র বইছে চাকে আসে ভাই যারা আল্লাহ আকবার আলহামদুলিল্লাহ আর রমজান চলে আসতেছে এখন তো মানুষ রাতবে ঠিক রমজানের শুভ রাম পাচ্ছি আজবের কথা গুরুস্থান উদ্যোগে সেই হিসাবে একটু বলতে গিয়ে কথাগুলো বলতেছি তাহলে আল্লাহ আমি দুনিয়ার জন্য রব পরকালের জন্য রব কে দুনিয়ার জন্য রহমত পরকালের জন্য নবী রহমত কারণ কে ময়দানে সব নবীরা নাস্তি নাস্তি বলবে

যখন আবার কেউ রবে না কবরে যেদিন তা ফোন করে দেওয়া হবে ওই কবরে কোনো বন্ধ থাকবে না বন্ধ থাকবেন কে দুই নম্বর নবী আমার দুই নম্বরে মধ্যে হবে আমার রাসূল কারণ যেই নবী তোমাদের জন্য সারা জীবন কাটলেন আবার কিয়ামতের ময়দানে উম্মতের জন্য কত কত নবী পাগল পড়া হয়ে যাবে উম্মত জান্নাতে যাও না পর্যন্ত নবীও জান্নাতে যাবেন আল্লাহু আকবার সেই নবীজি আমাদের পরম বন্ধু তাই নবী মনি বন্ধু বড় বাচ্চা মানে মন حبب سنتی فَقَدْ حَبَّنِي وَمَنْ أَحَبَّنِي كَانَ مَعِي فِي الْجَنَّةِ আমার সুন্নাতকে ভালোবাসো আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে আর আমি নবীকে যারা ভালোবাসবা আমি নবীর সাথে জান্নাতুল ফেরদাউসে তোমরা থাকবা জোরে বলেন সুবহানাল্লাহ তাহলে এক নম্বর বন্ধু কি আল্লাহ দুই নম্বর বন্ধু নবী রাসূল আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তিন নম্বর বন্ধালা বলছেন দুনিয়ার মানুষ বন্ধ হবে কিন্তু দুনিয়ার সব মানুষে বন্ধু পাওয়া যাবে না সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ সাহাবতে সালেহ তোরা রাসুল হকো না সাহাবতে তো সালেহ তো রাসুল হকো না বন্ধ যদি ভালো হয় ও বন্ধ আপনাকে নামাজের দিকে ডাকবে বন্ধু যদি ভালো হয় ও জান্নাতে যাবে আপনাকেও জান্নাতের পথে নিয়ে যাবে আর বন্ধু যদি বিড়ি খায় সিগারেট খায় আপনার সিগারেট খাওয়া হবে বিড়ি খাওয়া আমি অর্ধেক খাইছি তুই অর্ধেক খা ছোটবেলায় আমার বাড়িতে বেশি দূর নাই যে শ্রীপু আমার একবার এক বিয়েতে কয়েক পোলা পান গেছে আমার লয়ে গেছে প্রায় দুই হাজার আরো চোদ্দ পনেরো বছর আগে দুই হাজার দশ সাল এগারো সাল ওই সময় হবে যখন হিপস শেষ করলাম তখন বললো যে আমরা সবাই মদ খাবো চল মদ খাই আমি বললাম তোরা মদ খাইতে পারোস আমি খাইতে পারি না কারণ তোরা মদ খাবি তোদের হিসাবে আল্লাহ তোরা দেবি আমি হিসাব দিব কেন আমার কেউ দেখবে না দেখবে কি এই হচ্ছে কথা বন্ধু যদি নষ্ট হয় তাহলে আমি নষ্ট হয়ে যাবো ওই বন্ধুর সাথে চলার কারণে এই জন্য সন্তান যাদের আছে এদের এই সন্তানগুলোকে যেথায় সেথায় ছেড়ে দেওয়া যাবে না সন্তান বলছে আপনি একটু ঘুরে আসি ও মা ঘুরে দিয়ে দিয়ে মেয়ে বলছে একটু একটু ওই যে আমার বান্ধবী আছে আপনি খোঁজ খবর না দিয়ে কিন্তু পরের বছর দেখেন অবস্থা খারাপ এই গতকাল চোদ্দই ফেব্রুয়ারি গেছে আগামী নভেম্বর ডিসেম্বর বোঝা যাবে কি হবে পরে কি লিখে গেছিলাম বাপে আফস করলো

আল্লাহর বিধান যা লঙ্ঘন করে তাহা চেনে না এই জন্য সন্তানকে বিশেষ করে মেয়েদেরকে মেয়েদের পর্দায় না রাখলে ফেরতাটা বেশি হয় মেয়েরা একা জাহানা যায় না তো পর্দা না থাকার কারণে একটা মেয়েও জানা যায় এলাকার আরো দশটা যুবককে নিয়ে জানা যায় তাই মেয়েদের ব্যাপারে খুবই সেন্সিটিভ হতে হবে কারণ নবীজি বলেছেন আমি আমার আমি চলে যাচ্ছি আমার অন্যদের জন্য নারীর চেয়ে বড় কোনো ফিতনা দুনিয়াতে রেখে যায় নাই এই জন্য নারীর পিছনে তারা পড়েছে জীবন নষ্ট হয়ে গেছে জীবন কি হয়েছে তামা তামা হয়ে গেছে দুনিয়াতে সাধারণ যত ধরাই আছে খাইলে ইজ্জত এরকম যায় না কিন্তু এক জায়গায় ধরা খাইলে ইজ্জত সম্মান সব যায় ওই জায়গা হলো নারী নারী নিয়ে ধরা ঠিক না বেটি করেন শেষ নারীর পিছনে পড়ছেন অবৈধ প্রেম করছেন জীবন শেষ হয়ে গেছে কবার পড়ে গেছে ওই দিক থেকে ফিরে আসে তবা করে বলছিলাম সঙ্গ যদি নষ্ট হয়ে যায় ছেলে নষ্ট হয়ে যাবে মেয়ে নষ্ট হয়ে যাবে তাই আপনার ছেলে কোথায় চলে আপনার মেয়ে কোথায় যায় দেখাশোনা দরকার আপনার আসে না নিজের নামাজ পড়েন আপনার পোলা কয়ে গেছে কই হবে না দেখতে হবে ও কি করতেছে ছেলে কি করতেছে দেখতে হবে আপনার প্রয়োজন আরেকটা দেখতে হবে শুরু থেকে বয়স হয়ে গেছে পঁচিশ বছর এখন এক পানি পরা দেন আপনার এক বোতল না এক টাঙ্কি পানি দিলেও আপনার পানি পরায় কোনো কাজ হবে না কেন এখন দেওয়া লাভ কি সন্তান যখন শুরু থাকে তখন কাদামাটির মতো এটাতে আপনি প্লেট বানাইতে পারবেন কলসি বানাইতে পারবেন আপনার বানাইতে পারবেন যা মনে হচ্ছে তা বানাইতে পারবেন কিন্তু বড় হয়ে গেছে মানে এখন শক্ত হয়ে গেছে এখন আর কাজ হবে না আল্লাহ যদি হেদায়েত না শেষ এই যে যখন সন্তান ছোট তখন সন্তানকে শিক্ষা দিতে হবে কোরআন শরীফের শিক্ষা কিসের শিক্ষা কোরআন শরীফের শিক্ষা দিতে হবে আর কোরআন শরীফের শিক্ষা যদি না দেন বলেন হুজুর পানি পড়া এই পানি পড়াই কাজ হবে না তার ভিতরে আগে থাকতে হবে হুজুর বলেন ঠিক না ভাই ঠিক ভাইরা আমার বাবাজিরা আমার বিশেষ করে বাবাজিরা সন্তান ডক্টরি হবে ইঞ্জিনিয়ার হবে মিনিস্টার হবে উকিল হবে জজ হবে তাতে কোনো সমস্যা নাই কিন্তু সন্তানকে প্রথমে আল্লাহ চিনা সন্তানকে প্রথমে মা বাবা চিনা আপনি যে তার মা বাবা আপনার কদরটা কতটুকু বেশি না চিনান ওরে না চিনালেও তো আপনার খেদমত করবে না ও আপনার হক আদায় করবে না আমি আমিরুল মোমিনের কাছে এক লোক আমি আমিরুল মোমিন আমার ছেলে আমার কথা শোনে না কি করা যায় আমিরুল মোহামিনিন বলল ও সন্তান তুমি কি তোমার বাবার কথা শোনো না সন্তান বললো আমিরুল মোহামিন আমার বাবার কথা আমি না কেন তার আগে আপনাকে জিজ্ঞেস করতে চাই সন্তান কি বাবাকে শুধু হক দিবে না তার বাবা তার সন্তানের ব্যাপারে কিছু হক আছে আমিরুল মোহামিন অমর আদি আল্লাহ বললেন বাবার সন্তানের ব্যাপারে কিছু হক অবশ্যই আছে প্রথম হক হচ্ছে বাবা হওয়ার মাধ্যম হচ্ছে বিয়ে করা কি করা এটা হচ্ছে প্রথম মাধ্যম তাই প্রাথমিকভাবে যখন বিয়ে করবে কোনো যুবক তখন থেকে তাই তার সন্তানের হকের কথা চিন্তা করতে হবে তার মা ভালো হতে হবে মা যদি দেখে ইস্টা চলসা ছেলে পায় আমি কাতুন দেখবো কি দেখবো তমেন দেরি বুঝলেন নাই ওইটা দেখবে কেন মা কয় ঠিক আছে আমি টিভি দেখি তুই একটা আমার মোবাইল নিয়ে তুই দেখ দিয়ে দিছে। এরপরে নাটক সিনেমা এগুলো দেখাচ্ছে ও চিন্তা করতেছে কি আম্মু আমি সাকিব খান হবো কেন কই সাকিব খান করতে পারো না ওই যে ঢুকে গেছে শুরুবেলা। শেষ নিজে শেষ করে ছোটোবেলায় আপনি

সিলেক্ট করে চারটা জিনিস দেখে লিমা আলিহাফ অলি জামা লিহাফ লি হাসাবিহাক অলি তিন নবী বললেন মানুষ তার সম্পদ দেখে মানুষ তার দেখে মানুষ তার বংশ দেখে মানুষ দিনদারিতা দেখে নবীজি বললেন দিন ধর্মে ঝুলি পেয়ে যাও। দিন বি করে তোমরা ধন্য হয়ে যাও ও বলেন তাই সিলেক্ট করার সময় অনেক অর্থ অনেক সুন্দরী নাকি দিনদারিতা। কি দেখতে হবে দিনদারিতা দেখতে হবে মেয়েটা নামাজ পড়ে কিনা মেয়েটা কোরআন পড়ে কিনা মেয়েটা পর্দাশীল কিনা আর মেয়ে পর্দা করে না ও মেয়ে নিজেই ঠিক নাই ওর পেটে ভালো জিনিস আসবে না এই জন্য মা ঠিক করতে হবে এরপরে সন্তানের নাম রাখতে হবে ভালো এরপরে সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে তাহলে সন্তান মানুষ হবে ভাইয়েরা আমার বাবাজির আমার লম্বা টাইম নেই এই কথাগুলো বলতেছি বন্ধুর ব্যাপারে কথাগুলো বলার জন্য যে বন্ধু যেন নষ্ট না হয় বিড়ি খুলের সাথে আপনার সন্তান না চলে গাঁজা সাথে যেন আপনার সন্তান না চলে

তারা সব জায়গায় পার যাবে আল্লা তাদেরকে জান্নাত দিয়ে দেবেন নামাজের হিসাব দিতে গিয়ে যারা ধরা খেয়ে যাবে সব জায়গায় তারা ধরা খেয়ে যাবে সুতরাং তাদেরকে জাহান্নামের পথ অবলম্বন করতে হবে জাহান্নামের পথ অবলম্বন করতে হবে